নমস্কার, আমার Apanjanদের কাছে আমি একটা ছোট্ট বিষয় নিয়ে আজকে এলাম। বসন্তের আবিরের রাঙা সময়, বসন্তকাল এসেছে। গাছে মরা গাছ যেগুলো, সেখানেও কিন্তু ফুল দেখা দিয়েছে। বিভিন্ন জায়গায় আপনার পলাশের রাঙিয়ে দিচ্ছে পলাশ। এই অবস্থায় আমাদেরও সামনে এসেছে দোল পূর্ণিমা, হোলি। আমরা সবাই আনন্দে মেতে উঠব, কারণ এই সময় মনের মধ্যেও একটা অন্য প্রাণোচ্ছ্বাস আমাদের মধ্যে জেগে ওঠে। এই অবস্থায় আমরা কিছু খাবার দাবার মতো, মানে স্পাইসি ফুড, কিছু ধরুন হয়তো মিষ্টান্ন, এইগুলো একটু অতিরিক্ত আমাদের খাওয়া এই সময় হতেই পারে। এবং বিভিন্ন ধরনের রং, সেটা জলীয় রং হোক অথবা আবির হোক, এগুলো কিন্তু আমরা আনন্দ উপভোগ করবো এগুলো নিয়ে। সাথে সাথে আমাদের একটু নাচ গান ইত্যাদিরও হয়তো বিভিন্ন জায়গাতে আয়োজন হয়তো অনুষ্ঠিত হবে। বাচ্চারা তো আনন্দ উঠবেই, ব্যাকুলে আছে এই কয়েকটা দিন আনন্দ করার জন্য বসন্ত উৎসব পালনে। বসন্ত উৎসব পালিত হবে, আবার আপনার অনেকে বিভিন্ন স্থানে যাবে, গ্যাদারিং হবে, এসবগুলো তো আছেই। এই সময়ে যে আমাদের প্রিকশনগুলো নেওয়া দরকার সেগুলো নিয়ে আমি বলি যে আমরা সাধারণত বিভিন্ন রং তো ব্যবহার করি, তো যারা পরিচিত আছে তাদের মধ্যে বলে নেওয়া ভালো যে রঙগুলো যেন যত সম্ভব অর্গ্যানিক যদি হয়, কেমিক্যাল বাদ দিয়ে অর্গ্যানিক হয়, তাহলে আমাদের শরীরের জন্য ভালো। কিছু কিছু কেমিক্যাল বা রং আছে যেগুলো কিন্তু আমাদের চোখের ক্ষতি করতে পারে। সেই জন্যে সকলকে একটু যারা যারা রং খেলবেন আগের থেকে বলে নেওয়া ভালো যে এগুলো ব্যবহার না করা। এবং যাদের একটু স্কিনের সেন্সিটিভ স্কিন, একটু রং খেলেই নানা রকমের অ্যালার্জি ঘটিত সমস্যা দেখা দেয়, তাদেরকে এই কয়েকদিন আগে থেকে যদি বডিটা ময়েশ্চারাইজ করেন, যে কোনো ময়েশ্চারাইজ দিয়ে যদি ময়েশ্চারাইজ করে রাখেন, তাহলে রং খেলার সময় অনেকটাই সমাধান, মানে কষ্ট থেকে দূরে রাখতে পারবেন।
এবার আমি বলি যে আমরা যেটা করি সেটা হচ্ছে রঙের জন্য আমাদের চোখের সমস্যা হতে পারে, রং খেলার জন্য আমাদের স্কিনের সমস্যা হতে পারে, আমাদের স্কিন লাল হয়ে যেতে পারে, নানা রকমের র্যাশ বেরোতে পারে। এবং এই সময় আমরা ওই যে বললাম আগেই যে খাওয়া দাওয়ার একটু আমাদের আমিষটা হয়তো বেশি আমরা প্রেফার করি, হয়তো একটু কেউ অ্যালকোহলিক ড্রিঙ্কসও হয়তো অনেকেই ব্যবহার করে থাকেন। এতে যেগুলো হয় সেগুলো কিন্তু কনস্টিপেশনের সৃষ্টি করে, ইনডাইজেশনের সৃষ্টি করে, হজম শক্তিরও একটু প্রবলেম দেখা দেয়। এক্ষেত্রে আমাদের homeopathy কী কী ওষুধগুলো আপনি বাড়িতে রাখলে একটু উপকার পেতে পারেন এই কটা দিনের জন্যে, সেগুলো প্রথমেই হচ্ছে আপনার চোখের জন্যে বলে রাখি যে ইউফ্রেশিয়া I drop বলে একটা ড্রপ homeopathy তে আছে। সেই ইউফ্রেশিয়া I drop যদি সমস্যা দেখা দেয় তাহলে কিন্তু দু ফোঁটা করে দুটো চোখে এই 1 ঘন্টা অন্তর বা 2 ঘন্টা অন্তর নিলে এই রঙের কারণে যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু ওই জ্বালা যন্ত্রণাটা অনেকটাই কমবে। তার সাথে কিন্তু জলের ঝাপটা একটু কাপে জল নিয়ে ঝাপটা বারে বারে দিতে থাকবেন। আরেকটা যেটা হয় সেটা হচ্ছে যে যদি কোনো রকমের র্যাশ বেরোয় গায়ে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা বভিস্টা 200 আমরা যদি 4টে করে গুলি দিনে 3 বা 4 বার নিই তাহলে আমাদের যে ইরাপশনগুলো বেরোয় সেখান থেকে আমরা অনেকটাই হেল্প পেতে পারি। এছাড়া আর্সেনিক 200ও ভালো কাজ করে এই ইরাপশন ক্ষেত্রে। আর্সেনিক 200 এমনি হজম শক্তির যদি সমস্যা হয় সেখানেও কিন্তু আমরা আর্সেনিক 200 ওই 4টে করে গুলি যদি আমরা খাই দিনে 2 থেকে 3 বার, তাহলেও কিন্তু আমরা উপকার পাবো। আরেকটা যেটা হয়ে থাকে, এই যে ছোটাছুটি হয় তাতে কিন্তু আমাদের মোচ আসতে পারে, আমাদের শরীরে ব্যথা আসতে পারে। সেক্ষেত্রে কিন্তু রাস্টাক্স 30 4টা করে গুলি দিনে 3 থেকে 4 বার এবং সাথে আর্নিকা 30 যদি 3 থেকে 4 বার আমরা খাই তাহলে আমাদের এই যে টায়ার্ডনেস, এই দোল খেলার জন্যে কারণে যদি আমাদের টায়ার্ডনেস আসে সেখান থেকে মুক্তি পাবো। আরেকটা হয়, এই দুটো ওষুধ আরেকটা ভালো কাজ করবে, সেটা হচ্ছে আমরা অনেক সময় অনেকে জল পিচকারি থেকে জল কিন্তু গায়ে দিতে, শুধু জল, এই যে ড্রেঞ্চড হয়ে আমরা এই যে জলে ভিজে যায় সেই কারণে আমাদের একটু সর্দি কাশি আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু রাস্টাক্স আপনার ভালো কাজ করবে। আরেক যেটা হয় যে হজমের আরেকটা বেশি যদি আমরা মাটন বা চিকেন এই জাতীয় খাবারগুলো খাই তাহলে কিন্তু আমাদের কনস্টিপেশন আসতে পারে। তো কনস্টিপেশনের জন্যে নাক্স ভূমিকা 30 আপনার দিনে 2 থেকে 3 বার যদি আমরা 4টা করে গুলি কয়েকদিন খাই তাহলে এই কনস্টিপেশনটা আমাদের এই যে বেশি আমিষ খাওয়ার জন্যে যে আমাদের কনস্টিপেশন হয় সেখান থেকে আমরা মুক্তি পাবো। এবং আরেকটা যেটা ভালো ওষুধ আছে সেটা হচ্ছে যে যদি ড্রিঙ্কস নেওয়া যায় তাহলে তার যে হ্যাংওভার হয় সেখান থেকে কিন্তু নাক্স ভূমিকা 200 2 থেকে 3টা ডোজ নিলে এই হ্যাংওভার থেকে অনেকটা আমাদের মুক্তি পাওয়া যেতে পারে। সবার উপরে যেটা হয় যে জল বেশি করে খাবেন এবং যখন খেলছেন, দোল খেলছেন, তখন কিন্তু সবাইকে একটু সতর্ক হয়ে থাকবেন যাতে চোখের মধ্যে কোনো রকমের আবির টাবির বা রং না লাগে। এগুলো আগে থেকে বলে দেবেন সবাইকে। যাদের যার সমস্যা আছে, মানে অ্যালার্জি ঘটিত সমস্যা আছে, তাদেরকে একটু সতর্ক হয়ে এই কটা দিন থাকবেন। নমস্কার।